Hello everyone, welcome back to my channel. আমি সুরভি আর তোমরা দেখছো সানশাইন সুরভি ভ্লগ। তো আজ আমি চলে যাচ্ছি মায়ের বাড়িতে। তো আজকে মা ইনভাইট করেছে জামাই ষষ্ঠীর জন্য। তো চলো তোমরা দেখতে থাকো ভ্লগটা। তো দেখতেই পাচ্ছ এসে পরে আমরা শুরু করে দিয়েছি প্রিপারেশন। স্পেশালি এগুলো সব মাই কাটাকাটি করেছে, আলু, পটল, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, অনেক কিছু রয়েছে। আর দেখতে পাচ্ছ এখানে চিংড়ি রাখা আছে, আর মাছ মাছ কাটা আছে, আর আজ রয়েছে তোমার মাটন, নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছে।
ও ছোট জামাই, তাহলে জামাই ষষ্ঠী সকালবেলায় কেমন লাগছে?
হ্যাঁ, বলো বলো বলো। খুব ভীষণ আনন্দ লাগছে।
হুম
আর এই মাছ ছাড়াটা তো আমার খুবই বেশি ভালো লাগে বলেই আমি এই ডিপার্টমেন্টটা নিয়েছি।
হুম
আমি তোমাকে হ্যান্ড ওভার করে দিয়েছি, আমি শুরু করেছিলাম প্রথমে।
ছোট জামাই এইসব কাজে খুব পটু, তাই সকাল সকাল
হ্যাঁ, তুমি শুরু করেছিলে।
আর বড় জামাই চা খেতে পটু।
উঠে বসে গেছে। বড় জামাই তো বড় জামাই না, বড় জামাইয়ের হাতে একদম থাকবে, কাপ থাকবে, চা থাকবে, তবে না মানাবে।
আর রিকু তুই কি করছিস রে?
আমি চিংড়ি মাছের মাথাগুলো ছাড়াচ্ছি।
মাথা করছি করছি।
আর একজন, এই তুই ব্রাশ করছিস এখন দিদি?
বেটুকে।
হাই করে দাও।
তো বাড়ি ঢুকতেই কিন্তু তোমরা দেখতে পাও আমাদের এই ছোট্ট বাগানটা, যেটায় আমার বাবা অনেক রকমের ফুলের গাছ লাগিয়েছে। তো এটা একটা ছোট্ট মতো বাগান দেখতে পাচ্ছ, কিন্তু আমাদের বিশাল বড় একটা বাগান আছে। তো সেটাও সুযোগ পেলে তোমাদের সাথে নিশ্চয়ই কোনোদিন শেয়ার করব। তারপর দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর পুদিনার গাছ লাগানো রয়েছে, অনেক বড় বড় পাতাগুলো হয়েছে। মামি কি করছো?
এই যে রান্না বান্না,
কি হচ্ছে এখন? এটা ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছি, এখানে আলু কাটা আছে, পোস্ত হয়ে গেছে।
পাঁচ রকম ভাজা হয়ে গেছে, পোস্ত হয়ে গেছে, পটল চিংড়ি চাপাচ্ছি।
এটা কিসের পোস্ত? পোস্তটা কিসের? ঝিঙে আলু পোস্ত মনে হয়,
হ্যাঁ, চিংড়ি আলু পোস্ত।
পটল চিংড়ি হবে।
হ্যাঁ
আর মালাইকারি হবে না?
হ্যাঁ, ওটাও হবে, মালাইকারি হবে, কাতলা কালিয়া হবে, মাটন হবে।
আচ্ছা, হুম, কি খাওয়া হচ্ছে?
তোমার কচুরি, আলুর তরকারি, যেটা আমার খুবই বেশি ভালো লাগে,
কিন্তু সাদা আলু তরকারি ভালো লাগে তোমার।
এটা তার থেকে বেশি ভালো লাগছে আমার।
এটা কি বানাচ্ছিস? এটা পনির সাটে বানাচ্ছি, যেটাতে তোর দেওয়া আছে ক্যাপসিকাম কেটেছি আর টমেটো কেটেছি, আর ম্যারিনেশনের জন্য মানে পনিরের মধ্যে আদা রসুনের পেস্ট, সয়া সস আর মশলা অনেক কিছু দিয়েছি।
বাহ, দেখতে কিন্তু দারুণ লাগছে। দেখতেও দারুণ লাগছে, নিশ্চয়ই খেতেও ভালোই হবে।
খেতেও ভালোই হবে আশা করছি।
বলো।
দিদি এই কাতলার কোরমাটা বানিয়েছে। ও কিন্তু মাছের আইটেম খুব ভালো বানায়, ইভেন মাটন চিংড়ি সব কিছুই ভালো বানায়, কিন্তু ওই মাছের আইটেমটা সব থেকে বেস্ট বানায়।
এখানে হচ্ছে মাটন, মা বানাচ্ছে মাটনটা, মাই বানাই। দেখতে তো বেশ টেম্পটিং লাগছে, এখনো তো হয়নি, এখন জাস্ট ম্যারিনেটেড করা ছিল আর নামালো। যখন হবে তখন দেখা যাবে যে কালারটা কেমন হবে।
আমি যে পনির সাটেটা বানিয়েছিলাম সেটাই আর কি ম্যারিনেট করতে রেখে দিয়েছিলাম। আর এখন দেখতে পাচ্ছ বেসন আর কর্নফ্লোর দিয়ে পরে একটা ব্যাটার বানিয়ে সেটাকে ওপর থেকে দিয়ে, পনিরটার ওপর থেকে দিয়ে সেটাকে দেখতে পাচ্ছ হালকা তেলে ফ্রাই করে নিচ্ছি। তো এপিট ওপিট করে ভালো করে ফ্রাই করে নিতে হবে। এটা খেতে কিন্তু অসাধারণ হয়। তোমরা নর্মালি স্ন্যাক্সের আইটেম হিসাবেও সেটাকে বানিয়ে নিতে পারো। তারপর দেখতে পাচ্ছ দিদি বানাচ্ছে এই বাসন বাসন্তী পোলাওটা। এখন দেখতে পাচ্ছ এখানে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, তো সেটারই গ্রেভিটা আর কি রেডি হচ্ছে, যেটার মধ্যে রয়েছে পেঁয়াজ, আদা রসুনের পেস্ট আর নারকেলের দুধ। তো সব কিছু একটা গ্রেভি করে চিংড়িটাকে ভালোভাবে ভেজে তারপর কিন্তু আমি ওই গ্রেভির মধ্যে মাছটাকে দিয়ে দিয়েছি। তারপর দেখতে পাচ্ছ এই যে মা মাটনটা বানিয়েছিল সেটাও কিন্তু রেডি। আর কালারটা তোমরা নিজেই দেখতে পাচ্ছ কি সুন্দর একটা দারুণ কালার এসছে। তারপর দেখতে পাচ্ছ আমি এখানে চিংড়ির সাটেটা বানিয়ে নিলাম। এটাও কিন্তু ম্যারিনেট করতে দিয়েছিলাম সিম্পলি আদা রসুনের পেস্টের সাথে। আর এখানে তৈরি হয়ে গেল বাসন্তী পোলাও।
এখনো গাছ
ফটো সেশন চলছে।
করার হয় সেরকম
এটা হাসি হাসি মুখ করো।
হ্যাঁ বলি না, ওদিকে তাকাতে হয় না, তাকাতে হয় না, তুমি মায়ের দিকে তাকিয়ে খাও।
Happy birthday to you.
না না না, আ করো, আ।
আ
খেয়ে নাও।
হ্যাঁ আচ্ছা,
দারুণ।
কি কি রান্না হয়েছে এটা
কি রান্না হয়েছে দিদি?
তাহলে ডেসক্রাইবটা করো।
কে কি করেছে বলো?
না, তুমি নিজে বলো যে কি কি আছে এখানে।
হ্যাঁ, কোনটা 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 কোনটা?
আমি তো জানি না, খেয়ে দেখবো তো।
তুমি বলে দে পায়েল।
হুম, তোরা দুজনে ডিসক্রাইব কর।
আচ্ছা, এখানে হয়তো ভাত আর পোলাও তো বুঝতেই পার, একদম সবাই বুঝতে পারছে। বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, আলু ভাজা, শাক ভাজা, ঝিঙে আলু পোস্ত। এখানে আছে কাতলা মাছের কোরমা আর পটল দিয়ে চিংড়ি, মুগের ডাল, চিংড়ির মালাইকারি আর মাটন। আর এখানে পনির সটে আর চিংড়ি সটে। হ্যাঁ, এখানে তো বুঝতেই পারছো সবাই কি কি আছে।
মিষ্টি আছে, ফল আছে, স্যালাড,
মিষ্টি, ফল, স্যালাড,
দই আছে, পান আছে, স্যালাড
দই, পাঁপড়, চাটনি।
পান।
আছে,
আর এখানে তো সবাই জানে কি আছে,
এগুলো খাবে কে?
আর আমরা দুজন আছি
এটাও জানে নাকি জানে না আবার।
খাওয়ার জন্য।
Mister Dipankar
এটা হচ্ছে
খাওয়ার জন্য।
Patra and Sujit Chowdhury.
দই, ধুনো, ধুনো দিল।
তো এবার আমরা শুরু করতে পারি
কেউ বন্ধ করেছে?
না?
Let's start জামাই, শুরু করা যাক।
ক্যামেরাম্যানের পারমিশন।
Start, let's start.
এরমই আমরা দেখবো তোমরা কেমন করে খাচ্ছ।
খাবার অতুলনীয়, টেস্ট অতুলনীয়।
এবার আমরা দোকান যাব।
এবারে মানে।
প্যান্টের সাইজটা একটু বেড়ে গেছে, নতুন প্যান্টটা শার্ট কিনবো।
আর কিছু মন্তব্য?
যা খাবার খেয়েছি।
ওই ওই মেয়েটার নাম কি যেন, এস এম এর ভিডিও করে, ম্যাডি, ম্যাডি, ম্যাডির মতো খেয়েছো আজকে।
তো দুপুরবেলা ভুরিভোজ করার পরও আমাদের শান্তি হয়নি, তাই আমরা খেলছিলাম জেঙ্গা। আমি, ভাই, দিদি, দীপদা সবাই মিলে আমরা কিন্তু জেঙ্গা খেলছিলাম, আর শুভ কিন্তু ঘুমিয়ে দিয়েছিল। তারপর সন্ধ্যাবেলা আমরা বাজার চলে গেছিলাম, আর ওখান থেকে মায়ের জন্য শাড়ি নিয়েছিলাম। তো শাড়িটা অ্যাকচুয়ালি দীপদা মাকে গিফট করেছে, আর শুভ গিফট করেছে মাকে এই ফিউচারের কড়াইটা, আর মাও ওদেরকে ক্যাশ দিয়ে দিয়েছে। তো মায়ের দুজনের গিফট খুবই পছন্দ হয়েছে। তো চলো এখানে ভিডিওটা এন্ড করছি, আর আশা করি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে, আর তোমরাও খুব জামাই ষষ্ঠী খুব ভালো করে ভুরিভোজ করেছো, মজা করেছো, আনন্দ করেছো। তো চলো টাটা, বাই বাই। ভিডিওটা আজকের মতো এখানেই এন্ড করলাম।